মেয়েরা ছেলেদের সামনে পোশাক খোলার সময়ে যা ভাবে। মেয়েরা কি খুব সহজে পোশাক খুলে ফেলেন? একেবারেই নয়। পুরুষের সামনে পোশাক খোলার সময়ে মেয়েদের মনে অনেক ধরনের ভাবনা খেলা করে। পুরুষের সামনে মেয়েরা সহজে পোশাক খুলতে পারেন না, এমনকি অনেক দিনের সম্পর্ক হলেও না। চেনা পুরুষ চেনা বিছানা সত্ত্বেও মেয়েদের মনের মধ্যে কিছু ভাবনা খেলা করে। এক, মেয়েরা প্রথমেই যা ভাবেন তা হলো পোশাক নিজে নিজে খুলবেন কিনা। বেশিরভাগ মহিলাই রতিক্রিয়ার সময়ে একটু হলেও লজ্জাবোধ করেন, আশা করেন পুরুষ সঙ্গী তার পোশাক খুলে দেবেন। আবার অনেক পুরুষই চান সঙ্গিনী তাকে সিরিয়াস করুক। ঠিক কোন বিষয়টি সঙ্গী চাইছেন সেটা বুঝে নেওয়াই হয় মেয়েদের প্রথম ভাবনা। দুই, মেয়েরা যে বয়সেরই হন না কেন যৌন মিলনের সময়ে সঙ্গীকে শারীরিক সৌন্দর্যে মুগ্ধ করতে চান। পোশাক খুলে ফেলার আগে সেই ভাবনাটাই মাথায় ঘোরাফেরা করে। একটা উদ্বেগ কাজ করে নিজের শরীর নিয়ে। তিন, পোশাক সম্পূর্ণ খুলে ফেলবেন নাকি অল্প ঢেকে রাখবেন, শরীর খুললেও কতটা অনাবৃত করবেন শরীর, সে ভাবনাটিও গ্রাস করে মেয়েদের এবং এই কারণেই মিলনের আগে শরীরের রহস্যটা আরও তীব্র হয়। চার, মিলনের সময়ে একে একে যখন পুরুষের সামনে সমস্ত পোশাক সরে যায়, শরীর থেকে সম্পূর্ণ অনাবৃত হয় শরীর, ঠিক তখনই যৌন আকাঙ্ক্ষা তীব্র হয় মেয়েদের। এছাড়া সম্পূর্ণ অন্য একটি ভাবনাও আসে। পোশাক খোলা হলো রতিক্রিয়ার শুরু। এ সময় থেকে মেয়েরা ভাবেন কতটা মধুর হতে চলেছে মিলন। পাশাপাশি এটাও ভাবেন কিভাবে সঙ্গীকে তৃপ্তি দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটিতে লাইক, শেয়ার আর কমেন্ট করে জানান ভিডিওটি আপনার কেমন লেগেছে। Thank you.